সাফল্য কিন্তু উপেক্ষিত ঐতিহ্য এককালীন পদ্ধতিতে রাসায়নিক মুক্ত চাষ রায়গঞ্জে তুলাই ধানের ঐতিহ্যবাহী চাষ এখন প্রায় হারিয়ে যেতে বসেছে তবে রায়গঞ্জের এক কৃষক এখনও ধরে রেখেছেন সেই প্রাচীন চাষ পদ্ধতি এককালীন পদ্ধতিতে তুলোয় ধান চাষ করে সফল হয়েছেন রায়গঞ্জের এলাকার কৃষক টিপু মন্ডল গত পনেরো বছর ধরে রাসায়নিক মুক্ত জমিতে তিনি তুলায় ধান চাষ করে আসছেন এবছরও ব্যতিক্রম নয় তার কথা এই পদ্ধতিতে ফলন যেমন ভালো হচ্ছে তেমনই উৎপাদন খরচও অনেকটাই কম বিশেষত বিছন তৈরি করতে আর বাইরের উপর নির্ভর করতে হচ্ছে না নিজেই তৈরি করছেন বিছন তাও জৈবিক উপায়ে সাধারণত বারো থেকে তেরো দিনের মধ্যে এই বিছন তৈরি হয়ে যায় কার্তিক মাস নাগাদ জমি থেকে ফলন ওঠার সম্ভাবনা টিপু মন্ডলের দাবি তুলাই ধানের মতো উচ্চমানের চাল বর্তমানে বাজারে দুর্লভ হয়ে পড়েছে অথচ এই অঞ্চলে এক সময় ব্যাপকভাবে চাষ হতো তুলাই ধান তিনি বলেন মুক্ত জমিতে তুলাই চাষ করা উচিত এতে স্বাস্থ্যও ভালো থাকে এবং মাটির উর্বরতাও নষ্ট হয় না তবে ক্ষোভও উগড়ে দেন তিনি তার অভিযোগ কৃষি দপ্তরের পক্ষ থেকে এই ধরনের চাষে কোনো সহায়তা বা উৎসাহ নেই বরং দপ্তর বারবার ভুট্টা চাষের প্রতি কৃষকদের আগ্রহী করে তুলছে যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে তুলাই ধান চাষের ভবিষ্যৎ স্থানীয় বাসিন্দারা বলছেন এক সময় এই অঞ্চলে প্রচুর পরিমাণে তুলাই ধান উৎপাদিত হতো সেটাই ছিল এলাকার কৃষি পরিচয় আর কি নাম আমার নাম টিপু মণ্ডল আজ এই যে জমিতে কি চাষ হচ্ছে এটা তুলাই এটা তুলাই লাগাচ্ছি আমরা কি পদ্ধতিতে লাগাচ্ছেন এটা এবারে এক এককালীন চাষ বলি আমরা এটাকে হ্যাঁ অনেকে এছাড়াই বলে যেমন একটা এক কালি চাষ বলি আমরা এইটা মানে একটা কাঠি থেকে চল্লিশ পঞ্চাশ ষাটটা অবধি কখনো কখনো এই হয় হ্যাঁ এবং ফলন অনেক বেশি হয় এক কাঠি চাষ করে কৃষকদের কি লাভ কৃষকদের লাভ ফলন বেড়ে যাচ্ছে বিচন কম লাগছে এবং লেবার কম খাচ্ছে

এইভাবে চাষ করতে চায় তাদের সম্বন্ধে কি বার্তা দিতে পারে তাদেরকে তো বলছি আসেন করেন এখানে অনেক কৃষক কৃষক করত একমাত্র কৃষি দপ্তর এই এই চাষের সর্বনাশটা করে দিয়েছে এরা মাকাই ঢুকিয়ে দিয়েছে এবং যে জমিতে মাকাই হয় সেই জমিতে তুলাই হয় মানে বিষাক্ত ধানের ক্যারেক্টার পাল্টে যাচ্ছে কোনো গন্ধ থাকছে না কিছু থাকছে না মানে যে জমিতে ভুট্টা চাষ হবে ওই জমিতে তুলাই চাষ করলে হচ্ছে না কেমিক্যাল ফ্রি জমিতেই করা উচিত এটা নিজেই ও তুলাই তো নিজেই ইয়েতে মানে অর্গানিক আচ্ছা আচ্ছা দ প্রوشنিতে কোনো সাহায্য বা কোনো না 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 ওরা করবে কি ওরা কেমিক্যাল ছাড়া কথা কথা এক মুখে কেমিক্যাল বলবে এক মুখে গড়াইয়া বলবে বাজারে কতটা সারা ফেলবে ভাবছি সারা না দেখেন একটা সময় ভালোই হচ্ছিল কিন্তু তারপরে কৃষীরা তোর মাকাইটাকে এই এই গ্রামটাতে বিশেষ করে এই গ্রামটাতে মাকাইটাকে এত পরিবন ঢুকিয়ে দিতে না এবার জোর করে তুলাই ধরে বিজবিলি করছে বলেন তো সাওয়ার বিশাল বিচ হ্যাঁ তো লাগাবে না তুমি সব কারণ তুলাই করলে পারে টাইম লাগবে কৃষক টার্গেট হচ্ছে জল চুরি হয়ে যাচ্ছে হুস নেই এটা কারো হুশ নেই বলতে যে ভুট্টা চাষে বলে ধানের ক্ষতি হ্যাঁ ভুট্টা চাষে অঞ্চলে যে ফসল সেটাই করা উচিত ভুট্টা তো এই অঞ্চলে ফসল ছিল না আর ভাই

এক বিঘা যদি ভালো মানে পরিশ্রমী হয় তো দু বিঘার ভিতরে একটা ছেলেই তুলে দেবে তিনটা জন লাগে হচ্ছে এক বিঘাতে কাটতে কম খরচ খরচ গার্নি খরচ কম আপনার সারের খরচ কম এক এক বিঘা সার তৈরি করতে সাড়ে তিনশো টাকা খরচা আছে সব মিলিয়ে কত খরচ সব মিলিয়ে ওইভাবে দেখেন কাটানি সময় পিডিয়া অনুযায়ী ওরা যখন চাষ চলেন চাষির পেটে লাথি মারা যাবে না কৃষকের পেটে মারা করা যাবে না

আজকে এখানে আমরা গার্নি শুরু করলাম মানে রোপানি যেটাকে বলে এবং যারা মানে কাজটা করবে তাদেরকে গামছা এবং খাবার দিয়ে আমাদের শুরুটা হলো এটা এটা প্রত্যেক বছরই প্রথা রোপানিটা কি উদ্দেশ্যে করা হয়েছে রোপানিটা আমরা করছি ওই সাধারণভাবে যে চাষ হয় আমরা সেই পদ্ধতির বাইরে গিয়ে একটু চাষ করছি যে এটার বীজটা তৈরি হয় ওই গোবর সারের বেডের উপরে এবং ওই গোবর সার সমেত বীজটা তোলা হয় এবং এক কাঠি করে আট ইঞ্চি পরপর লাগানো হয় এবং একটা পর্যন্ত গাছ হয় কোন সার ব্যবহার করা হয়েছে সার বলতে গেলে আমরা সবটাই জৈব আর কি ওই গোবর সার আর গোচনা আমরা ওইটাকে একটা প্রিপারেশান করি বিভিন্ন পাতা গোবর মাটি তারপরে গুড় দই এটা দিয়ে ডামে মানে অনুপাত অনুযায়ী এটা তৈরি করা হয় এক মাস পুচিয়ে ওটা সেভেন ইস টু ওয়ান রেশিওতে আমরা জলে ছিটিয়ে দিই এটা ওটাই আমাদের সার এবং ওটাই যদি রোগ পোকা হয় তখন ফিফটি ফিফটি রেশমাতা ওই নিম পাতার দিয়ে ওইটা আমরা কীটনাশক হিসাবে ব্যবহার করি চাষ করলে কৃষকরা কৃষকরা বিঘা প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা তবে প্রথমবার জমিটাকে তৈরি করে নিতে গোবর সার দিতে হয় আর তারপরে যে মাটির যে প্রাণ জমির উর্বরতার যে প্রাণ শক্তি কেঁচো ও কেঁচো জমিতে গোবর সার দেওয়ার ফলে এমনি এমনি তৈরি হয় যাতে করে আর বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না এই যে রোপণ চলছে এটা এটা কোন ধান ধান কত বিঘা এখানে চাষ হচ্ছে এখানে পাঁচ বিঘা আছে এখানে আর অন্য কোথাও আর আমাদের অন্য আর একটা মাঠে আছে ওখানে ইয়ে আছে এবার ওখানে বিভিন্ন প্রজাতির ধানগুলো আছে কিন্তু তুলাইটা হচ্ছে যে এমন একটা খুব মানে সংবেদনশীল ধান যে পাশে অন্য ধান থাকলে হয়ে ধানের কোয়ালিটি মানে গুণগত ফারাক হয়ে যায় এই যে উত্তর দিনাজপুর জেলায় তুলাই পাঞ্জি চালের যথেষ্ট নাম আছে বিদেশেও পাড়ি দেয় হ্যাঁ কি বলবেন বিদেশে পাড়ি দেয় আসলে বলতে গেলে রায়গঞ্জে তুলাই পাঞ্জি ধান তুলাইয়ের মাটিটা যদি বলতে হয় তুলাইয়ের মাটি আমাদের এই অঞ্চলটাও ঠিক নয় তুলাই মাটি হচ্ছে মহারাজা মোহিনীগঞ্জ অঞ্চল ওই নদীর যে বালি মাটি সেই বালি মাটি হচ্ছে আসল মাটি এবং যেখানে পলি পড়ে আলাদা কোনো খাবার দেওয়ার দরকারই হয় না এবার এই ল্যান্ডগুলোর মধ্যে যেগুলোতে একটুখানি বালি ভাব বেশি ভাবটা আছে সেই জমিতে তুলাইটা করা যায় এটা আমরা বিভিন্ন জমিতে প্রয়োগ পদ্ধতির মধ্যে দিয়ে জমিগুলোকে মানে মানে চূড়ান্ত ইয়ে করেছি যে এই জমিগুলোতে আমরা তুলাই ধানটা চাষ করতে পারি এই ধান কি প্রথম করেছেন না বিগত কালে করেছেন বিগত দিন ছিয়াত্তর সাল থেকে আমার বাবার হাত ধরে এবং আমাদের একাত্তর সালে বাহাত্তর মন তুলাই হয়েছিল এবং সেই ধান একশো দেড়শো মিটার দূরে থেকে ধানের গন্ধ পাওয়া যেত এখন যেগুলো তুলাই গন্ধ শুকো গন্ধ পাওয়া যায় না তার কারণ হচ্ছে চারপাশে রাসায়নিকের এত রমরমা এবং রাসায়নিক সার ঢোকার ফলে ধানের গুণগত মান অনেক পাল্টে গেছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল এছাড়াও কোয়েল পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গামোড়